চিরপ্রতিদ্বন্দ্বী ভারত, মালদ্বীপ কিংবা নেপাল, এমনকি এশিয়ার বড় বড় দেশের তুলনায় সেরা মিডফিল্ড পজিশন এখন বাংলাদেশের। হামজা চৌধুরী, Sommit Som এবং জামাল ভূঁইয়াদের মিশ্রণে এশিয়ার অন্য শক্তিশালী লাইন আপ আছে হাভিয়ের ক্যাবরেরার হাতে, জানিয়ে ভারত তো দূরে থাক, যে কোনো দলকে টক্কর দিতে সক্ষম টিম বেঙ্গল টাইগার্স। আজ থেকে বছরখানেক আগেও তেমন কোনো সাহসী ভক্ত ছিল না যারা কিনা বাংলাদেশ দলকে নিয়ে বাজি ধরবে, কিন্তু সময়ের পরিক্রমায় আজ রাতারাতি যেন পাল্টে গেছে সবকিছু। বিশেষ করে এক হামজা চৌধুরীর আগমনে নতুন স্বপ্ন দেখতে শুরু করেছে বঙ্গপাড়ের কোটি কোটি সমর্থক। একসময় বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা ছিল মধ্যমাঠ। তারকা মিডফিল্ডারের অভাবে বহু ম্যাচ হারতে হয়েছে টাইগারদের, কিন্তু এখন সেই চিত্র পাল্টে গেছে। গোটা দক্ষিণ এশিয়ার সেরা মিডফিল্ড পজিশন এখন লাল সবুজের প্রতিনিধিদের। সকল আধার কাটিয়ে ধীরে ধীরে আশার আলোতে ফিরতে শুরু করেছে দেশের ফুটবল। অতীতের সকল ব্যর্থতা ছাপিয়ে এখন ঊর্ধ্বমুখী ভবিষ্যতের দিকে অগ্রসর হচ্ছে দেশের ফুটবল মহল। বিশেষ করে মধ্যমাঠের দিক থেকে সবাইকে ছাড়িয়ে যেতে শুরু করেছে ক্যাবরেরার শিষ্যরা। এই পরিবর্তনের বাহক হলেন হামজা চৌধুরী। দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি ফুটবলার হিসেবে মার্চে ভারতের বিপক্ষে শিলংয়ে অভিষেক হয় তার। নিজের প্রথম ম্যাচে প্রমাণ করে দেন আসলে কতটা সমৃদ্ধ তিনি। তার আগমনে দেশের ফুটবল মহলে যেমন জাগরণ সৃষ্টি হয়েছে, ঠিক তেমন ইতিবাচক পরিবর্তন এসেছে খেলার মাঠে। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার অভিজ্ঞতা, ডিফেন্সিভ অ্যাওয়ারনেস কিংবা বিল্ড আপ ফুটবল খেলার প্রবণতা, সব মিলিয়ে এক হামজা চৌধুরী তিন গুণ শক্তি বাড়িয়েছে বাংলাদেশের মধ্যমাঠে। তাকে বিট করে গোল করার মতো সাহস গোটা উপমহাদেশের কোনো স্ট্রাইকারের নেই। তার দেখা দেখি এসেছেন Sommit Som. বাংলাদেশ থেকে র্যাঙ্কিংয়ে প্রায় দেড়শো ধাপ এগিয়ে থাকা কানাডার মতো দলের ন্যাশনাল টিমে দুটি ম্যাচ খেলেছেন তিনি। এছাড়া সেখানকার শীর্ষ লিগে নিয়মিত পারফর্ম করছেন সমিত। তার সংযোজন নিশ্চিতভাবে দলের পারফরম্যান্সের গতি বাড়াবে দ্বিগুণ হারে। হামজা ডিফেন্সিভ মিডে থাকলেও সমিত নিয়োজিত থাকবেন সরাসরি গোল করার কাজে, কারণ তিনি সেন্টার বা অ্যাটাকিং মিডফিল্ডারের দায়িত্ব সামলাতে পারেন। সেক্ষেত্রে বাংলাদেশের গোল করার সমস্যা অনেকখানি দূর হবে বলে আশাবাদী সকলের। তাছাড়া হামজার সঙ্গে যদি Sommit Som মানিয়ে নিয়ে নিজেদের সেরাটা দিতে পারেন, তাহলে ভারত ও সিঙ্গাপুর তো দূরে থাক, এশিয়ার সেরা দলগুলোকেও হিমশিম খেতে হবে চ্যালেঞ্জ জানাতে। এদের সাথে আছেন পরবর্তী স্বপ্ন সারথি কিউবা মিচেল। ইংলিশ দ্বিতীয় স্তরের ক্লাব স্যান্ডারল্যান্ডের অনূর্ধ্ব একুশ দলের হয়ে খেলেন এই প্রবাসী ফুটবলার। এমনকি মূল দলের সাথে নিয়মিত অনুশীলন করছেন তিনি। ইতিমধ্যে ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশন থেকে ছাড়পত্র পেয়ে গেছেন কিউবা। খুব শীঘ্রই যোগ দেবেন টাইগারদের স্কোয়াডে। আর তিনি যদি আসেন তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে পুরোপুরিভাবে। তরুণ এই ফুটবলার হতে পারেন বাংলাদেশের অন্যতম বড় নায়ক। এদের বাহিরে ক্যাপ্টেন জামাল ভুঁইয়া ও আরেক কানাডা প্রবাসী কাজেম শাহ আছেন মিডফিল্ডার হিসেবে। সব মিলিয়ে এরা যদি নিজেদের দিনে ভালো পারফরম্যান্স করতে পারেন, তাহলে সৃষ্টিকর্তার কৃপায় দক্ষিণ এশিয়ার কেউ আটকে রাখতে পারবে না বাংলাদেশকে।